এখনো ডাকেননি বা জয়েন করেননি, আগামী 2-3 মিনিটের মধ্যে আমরা জুম স্টার্ট করব। সো আপনারা যাকে যাকে ইনভাইটেশন করার তাকে ইনভাইট করে নিয়ে আসেন। মিনিমাম ধারণা দিব, কারণ হচ্ছে যে সবারই সময়ের অনেক মূল্য আছে, সবাই কাজ করে। হটকেকের welcome পেজে আছি। এরপরে হচ্ছে যে আমরা হটকেকের মানে the problem, মানে কোনো একটা সাকসেসের জায়গায় যাইতে হলে যে প্রবলেম থাকে এটাকে সর্ট আউট করে কিভাবে যেতে হয় এটা সম্পর্কে একটু লেখা আছে ফরেক্স রিলেটেড নিয়ে। এইচপে ক্রিপ্টো কার্ড, এই ক্রিপ্টো কার্ডটা কিভাবে কাজ করবে, কিভাবে কাজ করে এটা সম্পর্কে একটা মিনিমাম ধারণা দেওয়া আছে। হ্যাঁ, এটা অ্যাপেল পে এবং গুগল পের সাথে চাইলে আপনি ট্রানজেকশন অ্যাড করতে পারেন, ট্যাব অ্যান্ড পেতে হচ্ছে পেমেন্ট করতে পারেন, এটা সম্পর্কেই বলা আছে। তারপরে হচ্ছে কোম্পানি সম্পর্কে একটা মিনিমাম ধারণা দেওয়া আছে। এরপরে হচ্ছে আমাদের সার্ভিস দিচ্ছে। আমি শুধু মূল প্ল্যানটা দেখাবো, because আমার জুমটা 40 মিনিটে শেষ হয়ে যাবে, এই জন্য আমি মূল প্ল্যানটাতেই চলে যাব। আওয়ার সার্ভিস, এখানে আমাদের সার্ভিস দেওয়া আছে। অলোক ভাই, আমার কথা কি ক্লিয়ার যাচ্ছে? তো এরপরে বিষয় হচ্ছে যে আমরা দেখব হচ্ছে আমাদের এখানে quarter 1, quarter 2, quarter 3, quarter 4 এরকম নিয়ে আমাদের এখানে একটা ফান্ড রাইজিং চার্ট দেয়া আছে, যেটা আমরা দেখে নিব।
Recording Res.
হ্যাঁ, আমরা রোড ম্যাপটাও দেখে নিব যে যার মতো করে, যার যেহেতু আছে সবার কাছে পিডিএফ আছে। আমি খুব দ্রুতই জুমটা শেষ করব, শুধু মূল কনসেপ্টটা আলোচনা করব, এই জন্য আমি টেনে যাচ্ছি। তারপর হচ্ছে যে আমাদের রোড ম্যাপে কখন Hotcake Coin কখন এক্সচেঞ্জারে লিস্টেড হবে, আমাদের কি কি গেম আসতে পারে, আমাদের এআই টুলস কি কি তৈরি হবে, কবে তৈরি হবে, হ্যাঁ, আমার হটকেকের ওয়েব3 ওয়ালেট কবে আসবে, Hotcake মেটাভার্স আসবে, Hotcake ড্যাপ ওয়ালেট আসবে, Hotcake ওটিটি আসবে, Hotcake তারপর হচ্ছে যে D8FI আসবে। হ্যাঁ, তো এখানে আমাদের আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের সার্ভিস রিলেটেড এখান থেকে আমাদের বেসিক্যালি কনসেপ্ট স্টার্ট। তো আমাদের সার্ভিস হচ্ছে আমাদের দুইটা বট আছে, একটা বট হচ্ছে বেসিক, একটা হচ্ছে প্রিমিয়াম। বেসিক বটটা আমরা সাধারণত $10 থেকে ইনভেস্টমেন্ট স্টার্ট করতে পারবো এনি অ্যামাউন্ট। প্রিমিয়াম প্যাকেজটা হচ্ছে $100 থেকে স্টার্ট করতে পারবো এনি অ্যামাউন্ট। তো বেসিকে আমরা হচ্ছে পাবো হচ্ছে 0.50 থেকে 1% ডেইলি, এবং এই ইনকামটা আমরা নিতে পারবো 2x। আমরা যদি ধরে নিই কেউ $10 ডিপোজিট করছে, সে $20 এখান থেকে ইনকাম সহ তার ক্যাপিটাল অ্যান্ড প্রফিট নিতে পারবে। প্রিমিয়াম প্যাকেজ হচ্ছে $100-এর উপরে সে যে কোনো পরিমাণ অ্যামাউন্ট ইনভেস্টমেন্ট করতে পারবে, $1 থেকে ডেইলি $2 পর্যন্ত প্রফিট কোম্পানি তাকে দিবে এবং তার ইনভেস্টমেন্ট কিন্তু অ্যামাউন্টের সে 2x এখান থেকে ইনকাম করতে পারবে। তারপর হচ্ছে ওয়ার্কিং প্ল্যান। ওয়ার্কিং প্ল্যানের মধ্যে আমরা সাধারণত বিভিন্ন কোম্পানিতে দেখে থাকি যে আমরা যদি কারো ইনভেস্টমেন্ট করাই সেখানে আমরা স্পট বলি, অনেকে রেফারাল বলি, হ্যাঁ, অনেকে অনেক ভাষায় বলি, এখানে ডিরেক্ট ইনকাম বলি। এখানে ডিরেক্ট ইনকামটা 10% ঠিক আছে, কিন্তু একটু ডিফারেন্সিয়াল ভাবে দেওয়া হয়েছে।
ধরেন আপনি যদি কাউকে $1000 ডিপোজিট করালেন, তাহলে আপনি ফার্স্ট লেভেল থেকে 5% স্পন্সর পাবেন। আপনার যিনি আপলাইন আছে উনি 3% পাবে, তার যে আপলাইন আছে তিনি 2% পাবে। টোটাল 10% স্পট ইনকাম এখানে পে আউট হয়। এবং হচ্ছে যে লেভেল ইনকামের জন্য আমাদের এখানে টোটাল স্পন্সর দরকার হচ্ছে 12টা, 20 লেভেলের জন্য। 20 লেভেলের কনসেপ্ট। প্রথম লেভেল থেকে আমি 20% পাবো, এটার জন্য কোনো ডাইরেক্ট জরুরি না। 2 নাম্বার লেভেল থেকে আমি 15% পাবো এবং হচ্ছে এটার জন্য 2টা ডাইরেক্ট এবং $300 সরাসরি ডিরেক্ট ডিপোজিট দরকার আছে। 3 নাম্বার লেভেলের জন্য আমরা হচ্ছে 10% পাবো। এই পার্সেন্টেজটা যেটা পাবো সেটা হচ্ছে আমার টিমে যে ইনভেস্টমেন্ট আছে ইনভেস্টমেন্টের আরওআই আর কি। মানে আমার টিমে কেউ যদি $1000 ডিপোজিট করে থাকে, সে যদি $2 প্রফিট পায়, $2-এর 20%, 15%, 10%, 7% এভাবে করে বন্টন হবে 100%। ওকে, 4 নাম্বার র্যাঙ্ক থেকে আমরা 7% পাবো, 4টা স্পন্সর দরকার আছে এবং টোটাল $700 ডিপোজিট দরকার হবে। 5 নাম্বার র্যাঙ্ক লেভেল থেকে আমাদের দরকার ইনকাম করতে পারবো 5% এবং ডিরেক্ট দরকার হচ্ছে টোটাল 5টা, $800 সরাসরি ডিপোজিট থাকতে হবে, ডিরেক্ট ডিপোজিট থাকতে হবে। সেটা যে কোনো অনেকগুলো আইডি মিলে হতে পারে, যে দেখা গেছে যে আমার 80টা আইডি মিলে $800 আছে, $10 করে, তাও পসিবল, কোনো সমস্যা নেই। আবার এক আইডিতে $800 আছে, হ্যাঁ সেটাও সম্ভব, কিন্তু 5টা স্পন্সর লাগবে। 6 এবং 7-এ 4% আমরা পাবো আরওআই, 7টা স্পন্সর লাগবে, আমার সরাসরি ডিপোজিট থাকতে হবে $1000। 8, 9 থেকে 3% আমরা পাবো, 9টা স্পন্সর লাগবে, টোটাল ইনভেস্টমেন্ট লাগবে $1200। 10 নাম্বার এবং 10 থেকে 18 নাম্বার পর্যন্ত আমরা 2% পাবো, 10টা স্পন্সর লাগবে, $1500-এর ডিরেক্ট সেল লাগবে। 19-এর জন্য 5%। এখানে একটা মজার বিষয় দেখেন, উপরে 20% থেকে শুরু হয়েছে, এরপর আস্তে আস্তে করে 2-এ এসে আবার 5-এ চলে গেছে। কারণ হচ্ছে আমরা নেটওয়ার্কাররা যারা হচ্ছে যে একটু বেশি লেভেলে মার্কেটিং করি, তাদের লেভেলটাও খুব নিচে চলে যায়। তো নিচের লেভেল থেকে আমাদের ইনকাম খুব কম আসে। এখানে কোম্পানি একটু ডিফারেন্সই রাখছে যে 19 এবং 20-এ গিয়ে হচ্ছে 5 এবং 6-এ নিয়ে আসছে। টোটাল এই 20টা লেভেলের জন্য 12টা স্পন্সর, $2500 ডাইরেক্ট লাগবে। হ্যাঁ, এটার জন্য কোনো টাইম ডিউরেশন নাই, কোনো ই নাই যে আমার আজকে আইডি হইলো কালকের মধ্যে করতে হবে, এরকম নাই। আপনি যেটা করবেন, যতখানি আপনার লেভেল আপডেট হবে, লেভেল আপডেটের আগে যদি কোনো ইনভেস্টমেন্ট হয়ে থাকে ওইটার আরওআই আপনি পাবেন না, লেভেল আপডেটের পরে যে ইনভেস্টমেন্ট হবে এটার আরওআই আপনি পাবেন। এরপরে হচ্ছে rank and reward. Rank and রিওয়ার্ডের জন্য খুব সংক্ষেপে একটা জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে আপনাকে ম্যানেজার হইতে হলে কি কি কন্ডিশন ফুলফিল করতে হবে। আপনাকে সেলফ ইনভেস্টমেন্ট করতে হবে $100, ডিরেক্ট করতে হবে $100, আপনার পাওয়ার লেগে থাকতে হবে $1000 সেলস, এবং আদার্স যত লেগ আছে এটা মিলে $1000 সেলস। মানে আমি টোটাল মোটামুটি $2200, $2100 সেল করলেই আমি মোটামুটি ফার্স্ট র্যাঙ্কে চলে যেতে পারবো, $100 আমি পাবো। এবং এই যে দেখেন স্লাইস দিয়ে ওয়ান ডে দেওয়া আছে, এটার মানে হচ্ছে যে আমার $100 যেটা পাবো এটা আমি একসাথে একদিনই পেয়ে যাবো। 2 নাম্বার র্যাঙ্কে আমাকে যদি পুষতে হয় তাহলে সেটাকে কি করতে হবে, 2 নাম্বার র্যাঙ্কের জন্য আমাকে দিবে কোম্পানি $300 সিনিয়র ম্যানেজার। এটার জন্য দরকার হচ্ছে সেলফ ইনভেস্টমেন্ট $200, ডিরেক্ট লাগবে $200, পাওয়ার লেগ 3000, আদার লেগ 3000। মানে মোটামুটি হচ্ছে যে আমার 3000, 3000, 3000, 6000, 6000 আর হচ্ছে 200, 200, মানে 6400-তে আমি $300 পাবো। $300 কীভাবে পাবো? আমাকে প্রতিদিন $100 করে দিবে কোম্পানি, $300 দিবে। আমার র্যাঙ্ক যেদিন হয়ে গেল ওই দিন থেকে আমি $100 করে, আজকে $100, কালকে $100, পরশু $100 পর্যন্ত পেয়ে যাবো। 3 নম্বর র্যাঙ্কে হচ্ছে এমিরাল্ড। এখানে হচ্ছে যে আপনাকে $1000 কোম্পানি দিবে 7 দিন বসে, হ্যাঁ, 1000 ডিভাইড 7 যা আসে প্রতিদিন ওইটা আসবে। ডিরেক্ট সেল 300, সেলফ ইনভেস্টমেন্ট 300, এবং হচ্ছে পাওয়ার লেগ 10,000, আদার লেগ 10,000। এরকম করে আমাদের র্যাঙ্ক আছে অনেকগুলো, আমরা র্যাঙ্কগুলো একটু দেখে নিব। আমরা আজকে বেসিক্যালি ডেমো দেখাবো। এইটা হচ্ছে খুব মজার ইনকাম, এটাতে আমি আজকে খুব ফোকাস দিব, মেন্টরশিপ ইনকাম। আমরা বিগত দিনে অনেক জায়গায় কাজ করেছি, আমরা দেখেছি যে আমাদের টিমে যারা ইনভেস্টমেন্ট করছে সেখান থেকে ইনভেস্টমেন্ট করছে, সেখান থেকে যে আরওআই পাইছে, অথবা যে নেটওয়ার্ক ইনকাম করছে সেখান থেকে যে আরওআই পাইছে, এই আরওআই এর 10% কোম্পানি অলওয়েজ কেটে নিয়ে যেত। এখানে কিন্তু পুরোটাই ডিফারেন্ট। এখানে হচ্ছে আপনার টিমে যত ডিপোজিট হইতেছে তারা যে আরওআই পাবে এবং আপনি টিম থেকে যে ইনকাম করতেছেন টোটাল ইনকামের 5% আপনি পেতে পারেন। আপনাকে সেক্ষেত্রে মেন্টরশিপের জন্য ইলিজেবল হইতে হবে। ইলিজেবল হইতে কি লাগবে? মেন্টরশিপের জন্য ইলিজেবল হইতে হলে আপনাকে যে কোনো একটা র্যাঙ্ক অর্জন করতে হবে। যে আমরা প্রথমে দেখেছিলাম সেলফ ইনভেস্টমেন্ট 100, ডিরেক্ট ইনভাইট হলে আপনি একটা র্যাঙ্ক পাবেন ম্যানেজার। এবং এই ম্যানেজার হওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, আপনাকে প্রতিদিন আপনার অ্যাকাউন্টের নিচে একটা লাইন লেখা আছে দেখেন, mentorship bonus is only for active rank and required every week income $500। মানে বেসিক্যালি হচ্ছে আপনি শুধু মেন্টর হয়ে মানে র্যাঙ্ক অ্যাচিভার হলেই হবে না, আপনাকে প্রতিদিন প্রতি সপ্তাহে $500 ইনকামও নিশ্চিত করতে হবে। এখন $500 ইনকাম নিশ্চিত করতে হবে কিভাবে? আপনার টিমে সেলস থাকতে হবে, আরওআই থেকে পাবেন, র্যাঙ্ক থেকে পাবেন, স্পট থেকে পাবেন, সবকিছু মিলে $500 ইনকাম করলেই ওই সপ্তাহে থেকে আপনি আপনার নিচের যত ধরনের ডিপোজিটের মানে আরওআই উইথড্রল হচ্ছে, তারপর হচ্ছে টিম উইথড্রল হচ্ছে, সেখান থেকে আপনি সেই 5% পেতে পারেন যদি আপনি টিমকে সার্ভিস দেন। আমি অলরেডি মনে হয় যে আমি আগামীকালকে থেকে মেন্টরশিপে চলে যাব। আমার $200 ইনকাম শর্ট আছে, আর হচ্ছে যে আমার র্যাঙ্ক হয়ে গেছে অলরেডি 3 নাম্বার র্যাঙ্ক হয়ে গেছে, এবং হচ্ছে যে $500 ইনকাম পৌঁছবো ইনশাল্লাহ। এটা খুব ইজি, আমি 12-13 দিন কাজ করে যেহেতু আমি করতে পারছি, আপনারা সবাই করতে পারবেন। এবং এটার জন্য সহযোগিতার জন্য সবসময় আমি আপনাদের সাথে আছি। আমরা মেন্টরশিপ ইনকাম একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনাদের কারো টিমে যদি $1 লাখ ইনভেস্টমেন্ট হয়ে থাকে 20 লেভেলের মধ্যে, এই $1 লাখ যদি প্রতি মাসে 22% ধরে নিই আমরা 1% করে, তাহলে 22%-এ $1 লাখ $22,000, $22,000-এর 5% কত আসবে? নিয়ার অ্যাবাউট ধরেন হচ্ছে যে $1100। এবং হচ্ছে এই 22,22,000 ডলারের উপরেও তো $22,000 চলে যাবে, মানে তারাও উইথড্রল দিবে সেখানে $2,200। মানে কেউ যদি $1,00,000 ইনভেস্টমেন্ট করাইতে পারেন এবং র্যাঙ্কে যেতে পারেন, তার মাসে $4,200 ফিক্সড হয়ে যাবে। যদি $500 ইনকাম, $4,200 মানে হচ্ছে যে প্রতি সপ্তাহে $500 কোম্পানি বলছে না, আলটিমেটলি অনেক বেশি ইনকাম হবে আপনার। হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে যে আমরা যদি একটু ছোট্ট টার্গেট নিয়ে কাজ করি সবাই, যে আমরা মোটামুটি আমাদের টিমে $1,00,000 ইনভেস্টমেন্ট আমরা করাবো, তাহলে আমার মনে হয় যে প্রতি মাসে $5,000 তার স্যালারি স্বরূপ ফিক্সড হয়ে গেল। এবং এটার জন্য কি করতে হবে, এটা পাইতে হলে আপনাকে টিমকে সার্ভিস দিতে হবে। আপনার টিমে কারা কারা মেন্টরশিপ আপনাকে দিছে, হ্যাঁ, তারা তাদের দিকে একটু ফোকাস দিতে হবে। যারা যারা দেয় নাই তারা হয়তো আপনার সার্ভিসে হ্যাপি না, এই জন্য হয়তো বা দেয় নাই। এই জন্য আপনাকে কি করতে হবে, আপনার টিমের সাথে আপনাকে বেশি বেশি কানেক্টিভিটি থাকতে হবে। আচ্ছা, এরপরে চলে যাবো হচ্ছে আমাদের লিমিটেড এডিশন একটা প্যাকেজ আছে কোম্পানির, এটা অনলি 100 প্যাকেজ নেবে। এটা কি, এটা হচ্ছে $25,000 একটা ডিপোজিট হবে, যে ডিপোজিটের এগেনস্টে ইউজার 1 থেকে 2% ডেলি আরওআই পাবে এবং হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রিপ পাবে এভরি 3 কোয়ার্টার, হ্যাঁ, মানে বছরে 4টা ট্যুর পাবে, ইন্টারন্যাশনাল ট্যুর, এবং হচ্ছে দুবাই ভিজিট এবং ম্যানেজমেন্টের সাথে বসতে পারবে। দুবাইয়ের একটা রেসিডেন্সি কার্ড, যেটাকে আমরা হচ্ছে এমিরাত কার্ড বলি, হ্যাঁ, এটা 2 বছর একটা কার্ড পাবে এক আইডিতে যদি কেউ $25,000 ডিপোজিট করে। এবং হচ্ছে গোল্ডেন ভিআইপি অ্যাক্সেস পাবে, কোম্পানির যত ধরনের পার্টনারশিপের মিটিং হবে, কনফারেন্স হবে, সেখানে চিফ গেস্ট হইতে পারবে কোম্পানির ইভেন্টে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে Hotcake Coin সে 1% করে 100 মাস পাবে। কোম্পানি তাকে Hotcake Coin, কোম্পানি যে কয়েনটা লঞ্চ হয়েছে এটা এক Hotcake Coin পাবে 100 মাস 1% করে। এবং হচ্ছে যে ফার্স্ট প্রায়োরিটি পাবে যখন সে এটা এক্সচেঞ্জার কোম্পানি লিস্টিং করবে, সেখানে সে ফার্স্ট প্রায়োরিটি পাবে সেলসের জন্য। এবং সে চাইলে P2P করে 100% সেলস করতে পারে। কয়েন হোল্ডিং এর উপরে ওইখানে লেখা আছে coin holding reward up to 1000% in exchanger, মানে এখানে কয়েন হোল্ড করলে আপনি 1000 গুণ পর্যন্ত প্রফিট করতে পারবেন। এটা একটা limited package, limited edition, core concert. আপনাকে super smart instant withdrawal deposit BEP20 এবং হটপে। আপনি চাইলে হটপেতে উইথড্রল এবং ডিপোজিট আপনি হচ্ছে BEP20-তে অথবা হটপে কয়েনে নিতে পারেন। আচ্ছা, মানে হটপেতে নিতে পারেন কার্ডে। আবার হচ্ছে যে trading profit daily 1% fee will be, মানে হচ্ছে যে আপনি যখন উইথড্রল দিবেন $1 হচ্ছে ফি, আপনি যত ডলারই উইথড্রল দেন এবং 10% কেটে ওই যে মেন্টরশিপ কমিশনে দিয়ে দিবে। ট্রেডিং প্রফিটের উপরে হচ্ছে যে overall trading profit and working income 2 + 2 = 4x। মানে আপনি যদি $1000 ডিপোজিট করেন তাহলে 1000-এ আপনি 2000 পাবেন এবং টিমের ইনকাম থেকে 2000 পাবেন। টোটাল $1000-এ $4000 ইনকাম করে বেরোতে পারবেন। এরপরে আপনার আইডিটা ইনঅ্যাক্টিভ হয়ে যাবে এবং হচ্ছে যে আপনি আবার ডিপোজিট আপনাকে করতে হবে। এখানে অ্যাপেল প্লে স্টোরে দেওয়া আছে, একটি ক্রিপ্টো কার্ড, আমরা কার্ড দেখব। এখানে দেওয়া আছে হোয়াইট টাইগারের আর মিলেনিয়াম টাইগারের কিছু দেওয়া আছে যে হোয়াইট টাইগার 2 এটা অক্টোবর মাসে 2025 ওরা ইভেন্ট অলরেডি করছে। ডিসেম্বর একটা হোয়াইট টাইগার 3.3, এটা ডিসেম্বর একটা ইভেন্ট করবে, 4-এর মে মাসে একটা ইভেন্ট করবে, 5-এ অক্টোবর একটা ইভেন্ট করবে, এরকম দেওয়া আছে। আমি খুব সংক্ষেপে পিডিএফটা বা শেয়ার করে দিলাম। এখন আপনাদেরকে মজার একটা বিষয় আমি দেখাবো, সেটা হচ্ছে যে আমরা দেখব যে আমরা কিভাবে ক্রিপ্টো কার্ড থেকে হ্যাঁ আমরা ইনকামটা করব। তো আমার মনে হয় সবাই যদি একটু লাইনে থাকেন, আমি আমার মোবাইল থেকে জয়েন হচ্ছি এবং আমি নিচে চলে যাব। নিচে গিয়ে আপনাদের আমি দেখাবো যে কিভাবে আসলে আমরা এটা থেকে আমরা দুবাইতে বসে যারা আছি বা আমরা বাংলাদেশে যারা বসে আছি তারা কিভাবে আমরা পেমেন্টটা করতে পারবো আমাদের Hotcake Coin থেকে, হটপে থেকে। আমি যুক্ত হচ্ছি আমার আরেকটা মোবাইল থেকে। ক্রিপ্টো কার্ড থেকে কিভাবে পেমেন্ট করব এটা আমি এখন আপনাদেরকে লাইভ দেখাবো। যে আমি আগে দেখাইনি আমার আসলে ক্রিপ্টো কার্ডে কত ডলার আছে, হ্যাঁ সেটা থেকে আমরা দেখতে বুঝতে পারবো যে কিভাবে কিভাবে কোম্পানি আসলে কাজটা করতেছে। আচ্ছা, আমার এখানে হচ্ছে যে ওয়ালেটে ব্যালেন্স আছে মাত্র 16 সেন্ট, বাট আমার কার্ডে ডলার আছে $27। এবং এই $27 থেকে দেখেন আমি চাইলে কত পেমেন্ট করতেছি। দেখেন আমি আজকে সকাল থেকে, যেমন সকালে 7টা, সন্ধ্যা 7টায় আমি 6 গ্রাম দিয়ে চা খাইছি। কোথায় লেখা আছে টেস্টি হট সাই, মানে হচ্ছে শপের নাম। তারপর হচ্ছে ক্যারি ফুড থেকে আমি মনে করেন 26 গ্রামের কোনো একটা প্রোডাক্ট নিয়েছিলাম। তারপরে হচ্ছে মানে এখানে হিউজ ট্রানজেকশন আছে, যেটা হচ্ছে যে আমরা এই সাইপার পের কার্ড থেকে পেমেন্ট করি, এবং এটা চাইলে আপনারাও এই পেমেন্টটা করতে পারবেন। আপনাদের সাইপার পের কার্ডটা যদি অ্যাক্টিভ করে নেন, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় যেখানে ট্যাপ করা যায়, মানে ট্যাপ করা যায়, ওইখানে গিয়ে আপনারা করতে পারবেন। তো জাস্ট মিনিট, আমার নিচে যেতে, আমি আসলে লিফটের 28 নম্বরে আছি, আমার এখন অলরেডি আমি 18-তে চলে আসছি। তো আমি আপনাদের দেখাবো আমি কিভাবে আসলে আমার এই ক্রিপ্টো কারেন্সিটাকেই আমাকে ফেড কারেন্সি রূপে কতটা লাইফটাকে সহজ করে দিছে। এবং আমরা যারা বাংলাদেশে আছি, যারা ইন্ডিয়াতে আছি, পাকিস্তানে আছি, আমাদের জন্য ক্রিপ্টোকারেন্সি কিনা এবং বিক্রি করা খুব একটা কষ্টকর জিনিস। আপনারা এখান থেকে যা ইনকাম করতেছেন, আপনারা চাইলে এটাকে আপনারা আপনাদের ক্রিপ্টো কার্ডে ঢুকে আপনারা সেখানে ক্যাশ করতে পারবেন। যদি ফিজিক্যাল কার্ড নেন, এখানে দেখা যাচ্ছে অর্ডার পিভিসি কার্ড, আপনারা যদি অর্ডার $50 দিয়ে চাইলে ফিজিক্যাল কার্ড নিয়েও বুথ থেকে টাকা উঠিয়ে দিতে পারবেন। ভিসার লোগো যত এটিএম বুথে আছে সবগুলাতেই আপনারা এটা ইউজ করতে পারবেন। তো অলরেডি আমি নিচে চলে আসছি।
আপনাদেরকে এখন দেখাবো কিভাবে আসলে আমরা ক্রিপ্টো কার্ড থেকে পেমেন্ট করতে পারি। এবং আপনারা দেখছেন একটু আগে যে আমার অ্যাকাউন্টে $27 ছিল, এখন আমি ক্রিপ্টো কার্ড দিয়ে পেমেন্ট করবো। Brother, give me Marlboro touch. আমরা এখন পেমেন্ট করব। আমি একটা পণ্য কিনতেছি এই মুহূর্তে, তো আমি মেশিনে পে করব, আপনারা এটা দেখতে পারবেন। অলরেডি দেখেন আমি ট্যাপ করে দিছি, ডান লেখা উঠছে। হ্যাঁ, এবং সেখানে কত কত কাটলো আমি সেটাও দেখাচ্ছি। অলরেডি কিন্তু আমি পেমেন্ট করে দিচ্ছি। ওকে, আমার পেমেন্ট হয়ে গেছে। অলরেডি দেখেন আমার এখানে $27 চলে আসছে। আমি $19 দিয়ে ক্যারিফুড থেকে একটা পণ্য কিনলাম।
Recording stopped.
মানে এর চাইতে সহজ আর কিছু হইতে পারে না, এর চাইতে সহজ আর কিছু হইতে পারে না। তো আমার মনে হয় যে আমি মোটামুটি সবাইকে দেখাইতে পারছি, একটু আর একটু শেয়ার করতে পারি যে আমরা আর একটু অন্য অন্য একটা শপে গিয়ে কিছু পারচেস করতে পারি। হ্যাঁ, তো সেটাতে গেলাম না, অলরেডি আপনাদেরকে যেহেতু দেখাই দিলাম যে আমি একটু আগে পারচেস করলাম। আপনারাও এই ফ্যাসিলিটি।